আপু আপনার নাম?
আমার নাম কুয়াশা।
আচ্ছা, আপনি কি করেন?
আমি পড়াশোনা করতেছি।
আচ্ছা, একটু ক্যামেরা দিকে তাকাতে হবে আপু।
হুম হুম।
আপনাকে আমি পাঁচটা কোশ্চেন করবো, পাঁচটার মধ্যে যদি তিনটা পেরে যান ছোট একটা গিফট আছে, আপনি কি প্রস্তুত?
হ্যাঁ।
আচ্ছা, তো আমার ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে কোন জিনিস টিপলে ছোট হয়ে যায়? কোন জিনিস টিপলে ছোট হয়ে যায়?
ছোট হয়ে যায়।
হ্যাঁ
ছোট হয়ে যায় কোন জিনিস?
হ্যাঁ, 1 2 3 4 5 6 7।
পাস।
পাস করবো এটা?
হ্যাঁ, পাস।
আচ্ছা, একটু ভাবলেই পারতেন আপু, অনেক সহজ ছিল কোয়েশ্চেনটা। আমি এখন সেকেন্ড কোয়েশ্চেনে চলে যাচ্ছি। সেটা হচ্ছে কলা, লিচু, লেবু, উল্টা করে বলতে হবে 10 সেকেন্ডের মধ্যে।
কলা, লিচু।
লেবু,
আচ্ছা, বুল, লক। আচ্ছা, কলা না, লক, লকা,
কলা, লকা, তারপর চুলি, তারপর লেবু।
চুলি। হ্যাঁ। আচ্ছা, বুলে।
বলে একটা হয় নাই আপনার, লকা হবে না, লাখ হবে। তো আপনি এটা পারলেন না, তিনটা পারলে পারা হতো, দুইটার মধ্যে আপু একটাও পারলেন না। আমি এখন থার্ড কোয়েশ্চেনে চলে যাব, 3 নম্বর কোয়েশ্চেনে চলে যাচ্ছি। সেটা হচ্ছে কোন রং আমরা সবাই খেতে পারি? রং কিন্তু খাওয়া যায় না, রং আর্ট করার জিনিস, বাট কোন রং আমরা সবাই খেতে পারি? আপু দুইটার মধ্যে একটা পারেন নাই।
কোন রং?
হ্যাঁ, কোন রং আমরা সবাই খেতে পারি?
কোন রং খেতে পারি? হ্যাঁ, কমলা।
কমলার রং, কমলা না, রং বলছি আমি, ফল না।
আচ্ছা, আর কি বলে ওটা, ফুড কালার।
Food colour না, সেটা ফুড কালার তো ফুড কালার খাবারের জন্য, বাট সেই রংটা কি বলতে হবে সেটার মধ্যে ফুড কালার না, সেটা রঙই, সেটা নামই রং, সেটা বলতে হবে।
হ্যাঁ।
রং সেটার সাথে যুক্ত আছে, সেটার নামই রং, রং বলতে হবে। একটু ভাবলেও হবে। আমরা আর একটু ইজি করে দিচ্ছি, আমরা সকালেও খেয়ে থাকি, ঘুম থেকে উঠে সেটা খেয়ে থাকি।
চা না, রং চা।
কি চা? রং চা, রাইট, একদম সঠিক উত্তর। অনেক ইজি করে দিলাম, ক্লু দেওয়ার পর সে পারলো তিনটার মধ্যে আপু একটা পারছে। আমি এখন 4 নম্বর কোয়েশ্চেন চলে যাব, সেটা হচ্ছে কোন পাতা খাওয়া যায়?
কোন পাতা খাওয়া যায়?
হ্যাঁ, আমরা যা গাছের পাতা তো খেতে পারবো না, বাট কোন পাতা খাওয়া যায়? আপু তিনটার মধ্যে একটা পারছেন।
আচ্ছা, তেঁতুল।
তেঁতুল গাছের পাতা খাওয়া যায়?
আমি শুনছি খাওয়া।
তেঁতুল গাছের পাতা খাওয়া যায়?
হ্যাঁ, জলপাই গাছেরটাও খাওয়া যায়। চা পাতা খাওয়া যায়।
চা পাতা খাওয়া যায়, রাইট, এটা সঠিক উত্তর, চা পাতা খাওয়া যায়। তো আপু চারটার মধ্যে দুইটা পেরে গেল। আমি এখন লাস্ট কোয়েশ্চেনে চলে যাবো, এটা পারলে আপুর জন্য ছোট একটা গিফট আছে। তো লাস্ট কোয়েশ্চেন, সেটা হচ্ছে কোন সাগরে পানি নেই? আমরা জানি সাগরে অনেক পানি থাকে, বাট কোন সাগরে পানি নেই?
সাগর।
হ্যাঁ, সাগর, কোন সাগরে পানি নেই? মৃত সাগর বলতে কিছু হয় না, কোন সাগরে পানি নেই?
কোন সাগর পানি নেই? আচ্ছা, বঙ্গোপসাগর তো পানি আছে।
হ্যাঁ, অনেক পানি আছে বঙ্গোপসাগরে, কোন সাগরে পানি নেই?
হ্যাঁ, তাইলে আমি এটা বলতে চাইতেছিলাম যে যার নাম সাগর, মানে মানুষের নামের পানি নেই।
হ্যাঁ, কোনটা? তার মধ্যে পানি নেই। রাইট, একদম তার মধ্যে আসলেই পানি নেই, নামে পানি আছে। আপু পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলেন, কেমন লাগলো?
অনেক ভালো।
আচ্ছা যাক, আপনার জন্য ছোট একটা গিফট আছে, আর আমাদের পেজ প্রিন্স শামসুল আর ইউটিউব চ্যানেল শামসুল অফিসিয়াল, সবাইকে ফলো করে দেওয়ার জন্য বলেন।
হ্যাঁ, সবাই অবশ্যই ওনাদের পেজটি ফলো করবেন।
Thank you আপু।
আচ্ছা।